নমস্কার বন্ধুরা, কুকিং এন্ট্রিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এক ভিন্ন স্বাদের আলুর দমের রেসিপি করে দেখাবো, যা আপনারা লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, কচুরি এসব কিছুর সাথে অনায়াসে খেতে পারেন। এই আলুর দম বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি ও চেরা কাঁচা লঙ্কা। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আধ বাটা করে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা এসব কিছু নিয়ে নিয়েছি। আর নিয়েছি ছোটো সাইজের নতুন আলু। এখন যেহেতু নতুন আলুর সময়, তাই আমি এই রকম সাইজের আলুগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ওই জলের মধ্যে আলুগুলো দিয়ে স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে জল থেকে ছেঁকে নিচ্ছি। কড়াই ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হলে তেলের মধ্যে সেদ্ধ করে নেওয়া আলুগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, এই রকম করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ও ওয়ান ফোর্থ চা চামচ চা চিনি দিয়ে ভালো করে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি।
এবার পেঁয়াজ কুচি ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ভেজে স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে এই রকম করে ভেজে এখন হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে মশলার মধ্যে টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলাটাকে আরও দু মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা তার সাথে সাথে দেখতে পান।
আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আপনারা যেমন গ্রেভি পছন্দ করেন সেই বুঝে জল দেবেন। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল একবার এইভাবে রান্না করে খাওয়ার জন্য। এই সময় আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আলুর দম আমার একদম রেডি। এবার আমি গরম গরম কচুরির সাথে আলুর দমটাকে পরিবেশন করে নেব। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসব আবারও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।